আজকে আমরা টু বি ভার্বের Be এবং Being এর ব্যবহার দেখব। আসসালামু আলাইকুম, welcome to সহজ অধ্যয়ন। থাকা, হওয়া বা হওয়ার ইচ্ছা ইত্যাদি প্রকাশ করে তাহলে আমরা বিকে ইউজ করব। আর বর্তমানে কোনো অবস্থা প্রকাশ করে তাহলে আমরা বিইংকে ইউজ করব। আমরা কয়েকটা বাক্য দেখি। আমি সৎ হতে চাই, তাহলে আমরা বলবো I want to be honest. এখন যদি বলে আমি সৎ হচ্ছি, তাহলে আমরা ইউজ করব I am being honest. এখানে বিইংয়ের আগে আমাদের এম বসাইতে হবে, ইজ বসাইতে হবে, আর বসাইতে হবে, অক্সিলারি verb. এখন যদি বলি তুমি সৎ হচ্ছ, তাহলে হবে you are being honest. সে সৎ হচ্ছে, তাহলে he is being honest. আমি ভদ্র হতে চাই, তাহলে I want to be polite. আর আমি ভদ্র হচ্ছি, তাহলে বলবো I am being polite. তুমি ভদ্র হচ্ছ, you are being polite. এভাবে। আমি শিক্ষক হতে চাই, তাহলে বলবো I want to be a teacher. আমি একজন শিক্ষক হচ্ছি, তাহলে বলবো I am being a teacher. আমি মোটা হতে চাই, তাহলে আমরা বলবো I want to be fat. এখন যদি বলে আমি দিন দিন মোটা হচ্ছি, তাহলে আমরা বলবো I am being fat day by day. এখানে এভাবেও বলা যায় I am getting fatter day by day, এভাবে। তো এই ছিল ভিডিওটি। ভিডিওতে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।